আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা ২৩তম রমজানের iftar এর একেবারে দ্বার প্রান্তে, 6টা 2 বাজে। তো আমরা এখন iftar টা শেয়ার করব এবং আমরা iftar এ আজকে কি কি থাকছে আইটেমগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো একবারে নাজাতের দিন চলছে এখন, আল্লাহ যেন আমাদেরকে নাজাত দান করে সেই দোয়া করবো আমরা সবাই সবার কাছে। আর iftar সামনে রেখে দোয়া করলে দোয়া কবুল হয়। চলুন iftar এ কি কি আজকে থাকছে সেটা দেখিয়ে দিই। তো প্রিয় বন্ধুরা দেখুন এক নজরে iftarগুলো। এখানে রয়েছে বেগুনি, পেঁয়াজু রয়েছে, আর এদিকে আমি আঙ্গুরের মিল্কশেক করেছি, এখানে শরবত করেছে, সালাদ করেছে, আঙ্গুর রয়েছে, আম্মুর জন্য ডিম রয়েছে সিদ্ধ, আর খেজুর রয়েছে, আবার আম্মুর জন্য আলাদা করে শসা কাটা হয়েছে। তো আরও iftar আইটেম রয়েছে, সেগুলো আসছে। এখন বিদায় নিচ্ছি, দোয়া করব। তো প্রিয় বন্ধুরা আমরা iftar করেছি, নামাজ পড়েছি। তো নামাজ পড়ে এখন আমরা ডিনারটা সেরে নিব। তো ডিনারে কি কি আইটেম থাকছে সেটা তোমাদের সাথে শেয়ার করব এখন। চলো আজকে ডিনারে কি কি আইটেম আছে সেটা শেয়ার করি, চলো। এই দেখো বন্ধুরা, আজকে আছে একদম সিজনের প্রথম ঢেঁড়স, I mean ভেন্ডি। দেখো ভেন্ডি ভাজা করা হয়েছে, কালকে নিয়ে এসেছি বাজার থেকে, একদম তরতাজা। আর এখানে ডিমের কারি করা হয়েছে, ডিমের কারিটা খাবো, ভালো লাগে ডিমের কারিটা খেতে। এদিকে আছে পটল, পটল দিয়ে একটা সবজি রান্না করা হয়েছে, তো সিটকে দিয়ে, এটা অবশ্য বাসি, তো আমার আবার এভাবে খেতে ভালো লাগে সেই জন্য নিলাম। আর এদিকে দেখো তুমি যে বন্ধুরা, এখানে রয়েছে সালাদ, তো টমেটো রয়েছে, শসা রয়েছে, পুদিনা পাতা রয়েছে, ধনিয়া পাতা রয়েছে। তো এই হচ্ছে আমার simple dinner blog, I mean dinner. তো ডিনারটা আমি খেয়ে নিব, আর খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করছি না এই রমজান মাসে, কেননা খাওয়াটা শেয়ার করতে গেলেই কিন্তু সময়ের আর কুল পাই না। তো এখন আমি খেয়ে নিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। এখন ততক্ষণ পর্যন্ত টাটা। বন্ধুরা ডিনারটা করে ফেলেছি, আমরা এখন খাবো কি টক দইয়ের শরবত। তো আজকে টক দইয়ের শরবতটা কিন্তু খাই নাই, iftar এ রয়ে গেছে, যেহেতু যে কি বলে আঙ্গুরের মিল্কশেক করা হয়েছিল সেটা খাইছি। তো এখন টক দই শরবতটা খেয়ে নিচ্ছি, খাওয়ার পরে আমি কফিটা খাবো। তো টক দই শরবতটা খেয়ে নিই, হ্যাঁ ভীষণ মজা, একবার করে খেও। টক দই দিবা, পানি দিবা, আর হচ্ছে একটু হিমালয়ান পিঙ্ক সল্ট দিবা, অনেক মজা।
কফিটা খাওয়ার সময় তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা, টক দই শরবতটা খেয়ে নিয়েছি, এখন কফিটা খাবো। দেখো এই যে তোমাদের দেখাই, বুলেট কফি তোমাদের আপু বানিয়ে রেখেছে আগে থেকে। তো বুলেট কফিটা খেয়ে নিচ্ছি। আর দেখ তোমাদের কাছ থেকে বিদায়ও নিচ্ছি। এটা হচ্ছে শেষ খাবার, যে ডিনারের কিংবা সেহরি বলো, শেষ খাবার। তো খেয়ে নিচ্ছি। আর সেহরিতে উঠবো, উঠে হিমালয়ান পিঙ্ক সল্টের পানি খাবো, না হলে একটা ডিম পোস্ট খাবো বা যে কোনো একটা কিছু খেয়ে নিবো। সেহরিটা খাওয়া সুন্নত, সেহরি খেতে হবে।
মুখে হাত দিতে আমি নিষেধ করছি বারবার।
সেহরি খাওয়া আমরা সেহরি হচ্ছেন কি তোমাদের রোজা রাখার একটা শক্তি যোগায়। আর উঠে গেছে, তো মোবাইলটা রাখছি, হ্যাঁ ব্লগটা এখানে শেষ করছি। তো বন্ধুরা, যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার প্রোফাইলটিকে ফলো করে রাখবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এতে করে নতুন নতুন ব্লগ আপলোড দিলে নোটিফিকেশন সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো টাটা, গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।